সবাইকে TaanizWorld-এ অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো নিয়ে চলে এসেছি এক নিউ ব্লগ। তো তোমাদেরকে আমাদের Raiganj-এর এক ফেমাস ডিশ গলদা চিংড়ি MOMO তোমাদের সাথে সেটার পরিচয় করাচ্ছি। তো এই কাকার দোকানে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু মাটন MOMO, চিকেন MOMO বিক্রি হয় বড় বড় পিসে, আর সেই সঙ্গে গলদা চিংড়ি MOMO চালু করেছে, যেটা কিনা খুবই ফেমাস। তো আমি কিন্তু চলে এসেছিলাম ট্রাই করতে, তোমাদেরকেও জানাবো কীরকম ছিল। তো দেরি না করে দেখো অর্ডার করে দিয়েছিলাম আর সার্ভ হয়ে গেছিলো কলা পাতাতে করে। তো আমি দেরি না করে একবারে টেস্ট করার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে, because আমি কিন্তু খুবই চিংড়ি প্রেমী, তার উপর আবার MOMO-র মধ্যে। তো দেখো আমি একা একা ট্রাই করছিলাম, আর সেই সঙ্গে তোমাদেরকে দেখা কত বড় দেখো গলদা চিংড়িটা ছিল। তো টেস্ট কীরকম ছিল তোমাদেরকে অবশ্যই বলবো, বাট তার আগে দেখো আমি ট্রাই করে নিয়েছিলাম কিন্তু মাটন MOMO, এরপরে ট্রাই করেছিলাম চিকেন MOMO, আর একে একে কিন্তু এই সমস্ত কিছু ট্রাই করার পরে আমি কিন্তু নেক্সট ট্রাই করে নিয়েছিলাম চিকেন লেগ পিস কষা। তো সবগুলোই তোমাদের জন্য ট্রাই করেছিলাম বলবো বলে। আর সেই সঙ্গে দেখো একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব না, যদি কীরকম টেস্ট ছিল জানতে হয় তো দেখতে হবে নেক্সট পার্টে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো দেখা হবে নেক্সট পার্টে, ততক্ষণের জন্য টাটা, বাই।